খালা কি বিক্রি করতেছেন?
আলু, শিম,
আলু সিম কত করে?
করলা, করলা বিশ টাকা ভাগা দেওয়া হয়।
এই বাগা কত করে? বিশ টাকা বাগা। আচ্ছা, এখানে সব নিলে কয় টাকা? এইগুলো সব
ভাগাই দেই, ভাগা দেইনি তো
বুঝি না, তা কি করতেছেন?
এবার কি।
ও আচ্ছা, মানে বাগা দিয়ে পরে বিক্রি করবেন?
হ্যাঁ, এক জায়গায় বাসা লাগবে না,
ও মানে এখনো শুরু করেন না ব্যবসা। খালা কি এগুলো কিনে নিয়ে আসছেন নাকি?
কিনেও আনা হয়। ওই আমার মেয়ে কাজ করে
বাসা কই খালা?
বাসা ওই দিকে।
বুঝি না।
এই
কতদিন ধরে এই ব্যবসা করেন?
এ বছর দেড়
বছর দেড়েক। কিরকম লাভ থাকে আপনার?
আছে কিছু বলাই।
মানে সারাদিন বিক্রি করতে পারলে কত লাভ থাকে?
যা জিনিস কিনা না গেছে, ভালো যা জিনিস কিনলে পারে তাহলে পয়সা
না তারপরও কিরকম লাভ থাকে?
থাকি তো চার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার পাঁচশো টাকা থাকে। তো আজকে এখনো শুরু করেন না, কয়টা পর্যন্ত বিক্রি করবেন?
এই তো হয়ে গেছে।
আচ্ছা বাগা দেন। হ্যাঁ খালা, বাগা দেওয়া হয়েছে?
কি নেবেন?
দেন বাগা, দেখি কোনটা পছন্দ হয়। সবগুলো নিলে কয় টাকা? এই যে বাগা, বুঝি না।
বিশ টাকা ভাগা দেওয়া হয়।
আপনার ছেলে মেয়ে নাই আন্টি? ওনরা কি করে?
তারা দেশও থাকে বাবা।
দেশে থাকে। তা আপনি এইগুলো করেন, ওনরা জানে?
মেয়ে আছে, আমারই মেয়ে আছে, এটি
ও আচ্ছা, এগুলো কি কিনে নিয়ে আসছেন না আপনি ওখান থেকে নিয়ে আসছেন?
কিনে আনা হয়, কিনে।
সবগুলো কিনে আনা হয়। এই কয় টাকার মাল এখানে যা আছে সবগুলো নিব।
এখন আমার মেয়ে কিনছে, কত দেন কিনছে
আপনি কত বিক্রি করবেন সেটা বলেন।
এখন।
হ্যাঁ
এখন দেখে,
বুঝি না খালা,
এখন দেখে শুনে বাবা, দেখে শুনে ভাগা দেওয়া।
দেখে শুনে। খালা কি নিবেন? এগুলো নিবেন? হ্যাঁ নিবেন না? কি নিবেন?
কি আর নেবো, আব্বা মাব্বা পাইলে একটা নিতাম।
এই অত দিন
তাই?
আব্বাই খাওয়াইতো মেয়েদের
হ্যাঁ,
দেরি করো, আগে ভাগা দে,
কামাই করে, তাহলে ভালো হতো, এত কষ্ট করা লাগতো না।
কেন আপনার ছেলে মেয়ে নাই?
আর ছেলে নাই, মেয়ে আছে।
তাই এখন এখান থেকে কিছু পছন্দ হয়?
নাই, নেবো না,
নেবেন না? তাই আচ্ছা দাঁড়ান একটু।
একা খাই বাবা, তরকারি মরকারি কিনে
ও আচ্ছা দাঁড়ান তাহলে একটু। খালা কিছু নিবেন? আচ্ছা খালা কিনে দেন। আচ্ছা এখানে কয় টাকার দিচ্ছেন খালা? আমি দিচ্ছি, আপনি নেন। হ্যাঁ বিশ টাকা। খালা কিছু নেবেন না? দেখেন কিছু পছন্দ হয় কিনা।
টাকা দিলে নেবো না,
আর টাকা তো আমি দিব।
তরকারি নেবো না।
তাই কয় টাকা দিলে নেবেন?
তরকারি আমার খাওয়ার মানুষ নেই বাবা, আমি একা।
তা টাকা নিয়ে কি করবেন?
টাকা নিয়ে এটা।
ওটা একটু কিনে খাবো।
ওই যে খালা নিয়েছে কয় টাকা? বিশ টাকা। এখন শুনেন আমি বলি, হ্যাঁ আপনার এগুলো সব আমি নিব না, কিন্তু যাদের কেনার মতো সামর্থ্য নাই ওদেরকে আসলে দিবেন, ঠিক আছে? আপনার আমি অ্যাডভান্স কিছু টাকা দিয়ে যাচ্ছি, হ্যাঁ ধরেন এটা আপনি রাখেন, আমি বলি ধরেন আপনি পাঁচশো টাকা দিয়ে কালকে আরো ভালো কিছু বাজার আইনা এখানে বিক্রি করবেন। আমি কালকে আবার আইসা দেখবো যে আপনি পাঁচশো টাকা দিয়ে কি কিনছেন, ঠিক আছে? বুঝতে পারছেন কি বলছি? এই পাঁচশো টাকা দিয়ে আপনার এইটা যেগুলো আনছেন এগুলোর সাথে আরো ভালো কিছু আইনা বিক্রি করবেন, ঠিক আছে? এই পাঁচশো টাকা আপনি খাবেন না, এটা দিয়ে আরো ব্যবসা আরো বড় করবেন, বুঝতে পারছেন? এখন ওই যে খালার দিচ্ছেন কয় টাকা? বিশ টাকা। ধরেন ওইটাই বিশ টাকা ধরেন, ঠিক আছে খালা? কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা ঠিক আছে খালা, ভালো থাকবেন তাহলে, আমি কালকে এসে আবার দেখবো। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।